Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কিছু বেসিক arabic শিখব, যে ভাষা আমাদের প্রতিদিনের গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে আমাদের প্রয়োজন পড়ে এবং দরকার পড়ে। আমরা অনেকেই নানান সমস্যায় পড়ে যাই, তখন আমরা সেই গালফ কান্ট্রিতে কাজ করার উদ্দেশ্যে যখনই যাই এবং কাজ করি, আমরা ভাষা না জানাই অনেক ঝামেলায় পড়ি। তাই এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে এবং আমাদের সকলের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা আপনারা যদি পুরোটা দেখেন তাহলে আপনাদের কোনো ভাষা শিখতে অসুবিধা থাকবে না। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা খুব তাড়াতাড়ি arabic ভাষা শিখতে পারবেন। তাই আমি বলছি যে আপনারা আমার ভিডিওকে স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। আস্তে আস্তে কেন নামাচ্ছেন এই কথার অর্থ হচ্ছে লেস ইন্তা নাজিল সোয়া সোয়া। ধরুন আপনাকে কোনো সামান নামাতে বলছে, তো আপনি সেই সামানটাকে নামাচ্ছেন খুব আস্তে আস্তে। সেখানে arabic ভাষায় বলা হয় লেস ইন্তা নাজিল সোয়া সোয়া, মানে আপনি আস্তে আস্তে কেন নামাচ্ছেন, আস্তে আস্তে নামাচ্ছেন এই কথা অর্থ হচ্ছে লেস ইন্তা নাজিল সোয়া সোয়া, কেন আপনি আস্তে আস্তে নামাচ্ছেন। আলি বাবা, আলি বাবা কথার অর্থ হচ্ছে চোর অথবা ফাঁকিবাজ বা বাদমাস, তাদেরকে বলা হয় আলি বাবা। আলি বাবা কথার অর্থ হচ্ছে চোর, বাদমাস, ফাঁকিবাজ। আলি বাবা হচ্ছে arabic শব্দ, চোর অথবা ফকির হচ্ছে বাংলা শব্দ। সিল হাদা এই কথার অর্থ হচ্ছে এটা তোলো। আপনাকে কোনো সামান তুলতে বলা হচ্ছে, মানে আরবি ভাষায় আপনাকে বলবে সিল হাদা, এটা আপনি তুলুন। সিল হাদা, সিল হাদা এই কথা হচ্ছে arabic শব্দ, এটা তোলো হচ্ছে বাংলা শব্দ। সিল হাদা মানে এটা তোলো। সুফ হাদা এই কথার অর্থ হচ্ছে এটা দেখো। সুফ হচ্ছে দেখো, হাদা মানে কোনো জিনিসকে উদ্দেশ্য করে বলছে। কোনো জিনিসকে উদ্দেশ্য করে বলার অর্থ হলো যে হাদা। সুপ মানে হচ্ছে দেখো, এটা দেখো। সুফ হাদা এই কথার অর্থ হচ্ছে এটা দেখো। তাইব, তাইব কথার অর্থ হচ্ছে ঠিক আছে। যেরকম এর আগে আপনাকে বললাম সুফ হাদা মানে এটা দেখো, আপনাকে বলছে সুফ হাদা, আপনি বলছেন তাইব মানে এটা দেখো, আপনি দেখছেন। সুফ হাদা মানে এটা দেখো, তাইব মানে ঠিক আছে। তাইব হচ্ছে arabic শব্দ, ঠিক আছে বাংলা শব্দ। তাসিরা, তাসিরা কথার অর্থ হচ্ছে ভিসা। তাসিরা, তাসিরা কথার অর্থ হচ্ছে ভিসা। তাসিরা হচ্ছে arabic শব্দ, তাসিরা হচ্ছে arabic শব্দ, ভিসা হচ্ছে বাংলা শব্দ। তাসিরা কথার অর্থ হচ্ছে ভিসা। পতাকা, পতাকা কথার অর্থ হচ্ছে আইডেন্টি কার্ড। আপনার যে কোনো আইডেন্টি কার্ডকেই বলা হয় পতাকা বা আইডেন্টি কার্ড। আইডেন্টি কার্ড কথার অর্থ হচ্ছে পতাকা, পতাকা কথার অর্থ হচ্ছে আইডেন্টি কার্ড। পতাকা হচ্ছে arabic ভাষায়, আইডেন্টি কার্ড হচ্ছে ইংরেজি ভাষা এবং বাংলা ভাষা দুটাতেই। উদাহরণস্বরূপ আপনাকে বলি যে আপনি হয়তো মার্কেটে গেছেন, আপনাকে পুলিশ দেখলেই বলবে আইডি ফি, পাতাকা ফি, এরকম।
কিলো, কিলো কথার অর্থ হচ্ছে কেজি। আমরা অ্যারাবিক ভাষায় বলবো কিলো, আর আমরা বাংলা ভাষায় বলবো কেজি। কিলো কথার অর্থ হচ্ছে কেজি। নূর, নূর কথার অর্থ হচ্ছে আলো। আমরা যে ঘরের মধ্যে আলো জ্বালাই, লাইট জ্বালাই, সেই লাইটটাকে বলা হয় অ্যারাবিক ভাষায় নূর। নূর মানে হচ্ছে আলো। নূর হচ্ছে অ্যারাবিক শব্দ, আলো হচ্ছে বাংলা শব্দ। গাওয়া, গাওয়া কথার অর্থ হচ্ছে কফি। কফিকে অ্যারাবিক ভাষায় বলা হয় গাওয়া। গাওয়া কথার অর্থ হচ্ছে কফি। জুলুম, জুলুম কথার অর্থ হচ্ছে অন্যায়। জুলুম, জুলুম হচ্ছে অ্যারাবিক শব্দ, অন্যায় হচ্ছে বাংলা শব্দ। জুলুম কথার অর্থ হচ্ছে অন্যায়। জুলুম হচ্ছে অ্যারাবিক শব্দ, অন্যায় হচ্ছে বাংলা শব্দ। জুলুম কথার অর্থ হচ্ছে অন্যায়। হুরমা, হুরমা কথার অর্থ হচ্ছে মেয়ে মানুষ বা মহিলা। হুরমা বলা হয় মেয়ে মানুষকে এবং মহিলা মানুষকে একত্রে হুরমা বলা হয়। হুরমা কথার অর্থ হচ্ছে মহিলা। হুরমা হচ্ছে অ্যারাবিক শব্দ, মহিলা হচ্ছে বাংলা শব্দ। হুরমা মানে হচ্ছে মহিলা। আখু, আখু কথার অর্থ হচ্ছে ভাই। আখু বলা হয় অ্যারাবিক ভাষায় ভাইকে। ভাইকে অ্যারাবিক ভাষায় আখু বলা হয়। সাদিক, সাদিক কথার অর্থ হচ্ছে বন্ধু বা ফ্রেন্ড। বন্ধু বা ফ্রেন্ডকে অ্যারাবিক ভাষায় সাদিক বলা হয়। হাবিবি, হাবিবি কথার অর্থ হচ্ছে প্রিয়। হাবিবি হচ্ছে অ্যারাবিক শব্দ, প্রিয় হচ্ছে বাংলা শব্দ। হাবিবি কথার অর্থ হচ্ছে প্রিয়। মহাত্মা, মহাত্মা কথার অর্থ হচ্ছে পাপ। পাপকে বলা হয় মহাত্মা। মহাত্মা হচ্ছে অ্যারাবিক শব্দ, পাপ হচ্ছে বাংলা শব্দ। ইত্তেফাক, ইত্তেফাক কথার অর্থ হচ্ছে চুক্তি বা আলোচনা বা মিটিং। ইত্তেফাক হচ্ছে অ্যারাবিক শব্দ, চুক্তি হচ্ছে বাংলা শব্দ, মিটিং হচ্ছে ইংলিশ শব্দ। ইত্তেফাক কথার অর্থ হচ্ছে চুক্তি অথবা মিটিং। সোরা, সোরা কথার অর্থ হচ্ছে ফটো। ফটোকে বলা হয় সোরা। সোরা কথার অর্থ হচ্ছে ফটো। সোরা হচ্ছে অ্যারাবিক শব্দ, ফটো হচ্ছে বাংলা শব্দ। সুরা সুরা, সুরা সুরা কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি। সুরা সুরা তাড়াতাড়ি, তাল সুরা সুরা তাড়াতাড়ি আসো, সুকুল সরা সরা তাড়াতাড়ি কাজ করো। সুরা সুরা কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি। হাম্মাম, হাম্মাম কথার অর্থ হচ্ছে বাথরুম। হাম্মাম কথার অর্থ হচ্ছে বাথরুম। হাম্মাম হচ্ছে অ্যারাবিক শব্দ, বাথরুম হচ্ছে বাংলা শব্দ। মিন ইনতা এই কথার অর্থ হচ্ছে তুমি কে বা আপনি কে বা তুই কে। মিন ইনতা এই কথার অর্থ হচ্ছে তুমি কে, তুই কে বা আপনি কে। মিন ইনতা মানে হচ্ছে তুমি কে। মিন ইনতা হচ্ছে অ্যারাবিক শব্দ, তুমি কে বাংলা শব্দ।
মুফতা, মুফতা কথার অর্থ হচ্ছে চাবি, যে আমরা তালার চাবিটা যেটা আছে সেই চাবিকে উদ্দেশ্য করে মুফতা বলা হয়। মুফতা মানে হচ্ছে চাবি, মুফতা মানে চাবি। মাল আনা মানে হচ্ছে আমার, মাল আনা আমার। যেই কোনো আপনার কোনো সামান থাকলে, কোনো জিনিস থাকতে গেলে, মোবাইল থাকতে গেলে, তো আপনি বলবেন হাদা মাল আনা মানে হচ্ছে এটা আমার। মাল আনা কথার অর্থ হচ্ছে আমার, মাল আনা মানে হচ্ছে আমার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো অনেকেই অনেক কিছু শিখতে পারলেন। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে পাশে থাকবেন। এবং এরকম ভিসা রিলেটিভ, Arabic থেকে বাংলা শিক্ষা, বাংলা থেকে Arabic শিক্ষা রিলেটিভ ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত আমি আপলোড দিতে থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।